গুড মর্নিং বন্ধুরা। তো দেখো, তোমরা তো কালকেই বলেছিলাম যে আজকে সোনাইকে অন্য এক জায়গায় ড্রয়িংয়ে দেবো। তো দেখো চলে এসেছি সকালবেলায়। তো আটটা থেকে ছিল, কিন্তু আজকে যে আমার সেই বৌদি দাদার মেয়েকেও পাঠিয়ে দিয়েছিলো স্কুলে, মনে ছিল না। তো তো বিকেলবেলায় চারটের থেকে যে ক্লাসটা ওটাতেই নিয়ে যাব। আর দেখো আমার মা তো করেছিল রুটি আলু ভাজা করে রেখে তাই খেলো। আর দেখো আমার ছেলে রাগ করেছে, কেন ওকে ফোনটা দিইনি কেন, অনেক সময় ধরে গেম খেলেছে, আমি বলেছি এখন নিতে হবে না, তার জন্য রাগ হয়ে গেছে। তারপর দেখো মা এসে দুপুরবেলা খাবার গরম গরম খেয়ে দেই, তারপরে চারটের সময় চলে গেলাম। তো এই জায়গায় তো নতুন, তার জন্য হচ্ছে একটু আগে আগে গিয়ে যাচ্ছিলাম। আর এই জায়গায় আজকে ওই যে ওর আধার কার্ড জেরক্স লাগবে, জন্ম সার্টিফিকেট জেরক্স লাগবে, আর দেড়শো টাকা আজকে লাগবে। কেননা ওই জায়গায় তো মানে যে জায়গায় আগে আঁকতো সে জায়গায় প্রচণ্ড দূরে হয়ে যায়, ওর তো এখন বিয়ে হয়ে গেছে। তো দেখো খুব মানে কষ্ট হয়ে যায় যাওয়া না যাওয়া আসা, এই জন্য আজকের থেকে এই জায়গায় ওকে ভর্তি করতে যাচ্ছি। তো আজকে ভেবেছিলাম বাড়ি যাবো, তো মা বারণ করলো আজকে আর বাড়ি যাওয়া হবে না। তো কালকে সকালবেলা ভেবেছিলাম কালকে ক্লাস আছে, এই জায়গায় দুদিন ক্লাস করায়, কিন্তু কালকে ক্লাস করাবে না। গিয়ে জানলাম কালকে কোথায় যাবে, ক্লাস করাবে না। তো আঁকতে দিয়েতে চলে আসলাম, ছটা নাগাদ আবার যাবো নিয়ে আসতে। তো সবাই ভালো থেকো, টাটা। কালকে বাড়ি গিয়ে আবার কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। টাটা বন্ধুরা।